রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা শীতের সকাল থেকে একটা সুন্দর মিষ্টি ব্লগ স্টার্ট করলাম। বুঝতেই পারছো আমার দেখে এখনও ঘুম থেকে উঠতে পারিনি। বাবু উঠে গেছে, তোমাদের দাদাভাই উঠে গেছে, সবাই উঠে গেছে, আমাকে এসে ডাকাডাকি করছে, আমি কিছুতেই উঠতে পারছি না। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। আর রাত্রিবেলা দেখেছো সোয়েটার পরেই শুয়ে পড়েছি, এত ঠান্ডা লাগছে, কি আর বলবো। তো সকালবেলা উঠে আমার প্রধান কাজই হলো বিছানা থেকে উঠে ঠাকুর নমস্কার করা, গুরুকে প্রণাম করা, তারপর আমার দিনটা শুরু করা। আমি সত্যি কথা বলতে কি, সকালবেলা ঘুম থেকে উঠি আমি খুব বেশি হলে ছেলের মুখ দেখি, আর ছেলের মুখ যদি না দেখা হয় তাহলে আমি ঠাকুরের মুখ দেখেই দিনটা শুরু করি। কারণ দেখো সারাটা দিন কিভাবে যাবে না যাবে আমি তো জানি না, ভালো খারাপ হতেই পারে, তাই না? তো ঠাকুরের মুখ দেখে, গুরুর মুখ দেখে যদি দিনটা শুরু করি, মনের বিশ্বাস, মনের ভক্তি যে আমার দিনটা ভালো যাবে, কোনো আপদ বিপদ, কোনো খারাপ সংবাদ আমার কানে আসবে না। তো সেই কারণের জন্য সবসময় আমি ঠাকুর নমস্কার করেই সকালবেলা ঘুম থেকে উঠি। বাবু তো উঠেই গেছে, আমি তো এখনও উঠতেই পারছিলাম না, মানে অনেকক্ষণ ধরেই আমাকে ডাকাডাকি করছে, বাবু আমায় বলছে উঠতে উঠতে। বাবু উঠে পাম্পের জল ছেড়ে দিল, আমি তাও উঠতে পারছি না। এই এখন উঠবো, এখন উঠবো, এই উঠবো, এই উঠবো, এই করে করে উঠতে ইচ্ছা করছে না। কিন্তু ওই যে বললাম, সকালবেলা উঠা মানেই হলো কাজের পাহাড়, কাজ আছে কি সেই চিন্তা করতে করতে সকালবেলাটা আমার শুরু হয়। তো যাকগে, ঘুমের ঘোরে বিছনাপাটি আর সেরমভাবে ঝাড়াঝাড়ি করতে পারলাম না, সেভাবে গুছোতেও পারলাম না, যেইটুকুনি পারলাম সেইটুকুনি করলাম। কালকে তোমাদের অনেক জামাকাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের মানে কি বলবো, ওই যে আমাদের যে বড় ঘর রয়েছে বা সেই ঘরের সমস্ত পর্দা টর্দাগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোকেই এখন আবার মানে কি বলবো, মানে কালকে ভিজিয়ে রেখেছিলাম চানের সময়, তখন সকালবেলা উঠে মানে কেচে দিচ্ছি। সকাল সকাল কেচে দিলে বেলা 12টা 1টা 2টোর মধ্যে সব শুকিয়ে যাবে, সিনথেটিক পর্দা তো কোনো অসুবিধা হবে না। সেই জন্য আমি বছরে এই 2-3 বার করে পর্দাগুলো ধোয়া হয়। আর আমি পৌষ মাসে সবসময় পর্দাগুলো ধুই, কারণ আমাদের পৌষ মাসে একটা নিয়ম আছে, সেটা হলো পৌষ মাস অবধি আমরা মূলো খেতে পারি। পৌষ মাস থেকে মাঘ মাস পড়ে গেলে আমরা আর মূলো খাই না। তো মূলো জামা কাপড় যেটাই থাকুক না কেন সেগুলো সমস্ত কিছু আমাদের ধোয়া পাকলা করতে হয়। তো আমার তো একবারে করা সম্ভব না, আর এই শীতের মধ্যে এত জলের কাজ করা, তো ওই একটা একটা করে করছি। ওই আমার ঘরেরটা একদিন করব, বড় ঘরটা করলাম, এইভাবে আগে পিছে কাজগুলোকে গুছিয়ে গুছিয়ে করার চেষ্টা করছি। তো সেগুলো কালকে ভিজিয়ে রেখেছিলাম। আর এ তো আর রোজকারের পর্দা না, মানে 2-3 মাস ছিল, সে আশ্বিন মাসে পর্দাগুলো লাগিয়েছিলাম দুর্গাপুজোর সময়, আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ, 4 মাস পর পর্দাগুলো খুললাম। তো পর্দাগুলো খুলেছি, বেশ নোংরা ধুলোই ছিল, তো সেই জন্য আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। আর কিছু জামা কাপড় যদি একটু ভিজিয়ে রাখা যায় না, তাহলে সেই জামা কাপড়গুলো পরের দিন কাচলে অনেক পরিষ্কার আর চকচক করে। তারপর শীতকালে বুঝতেই পারছো নোংরাটা বেশি হয়, যদি একটু গরম জল দিয়ে ভেজানো যায় তাহলে তো কথাই নেই। তো যদিও সত্যি কথা বলতে কি গরম জলে ভেজানোর অত টাইম আমার হয় না, ঠান্ডা জল দিয়েই ভিজিয়ে রাখি। আর কাচার সময় যা কষ্ট হচ্ছিলো তোমাদের আর কি বলবো, ঠান্ডার মধ্যে মানে কি বলবো আর, মানে যতই রোদে বসে কাচি না কেন কিন্তু তবু যেন আমার শীত আর ছাড়ছে না, এত ঠান্ডার মধ্যে আমার কষ্ট হচ্ছিলো। কিন্তু কি করব বলো, ঠান্ডার বলে যে নোংরায় থাকবো, নোংরা খাবো, নোংরা পরবো, সেইটা তো কোনো ব্যাপার না বলো, পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকতেই হবে। ছিল ছাতে তোমাদের দাদাভাইয়েরও কটা জামা প্যান্ট, মানে হাফ প্যান্ট, গেঞ্জি টুকটাক, সেগুলোকেও ভিজিয়ে রেখেছিলাম কালকে আলাদা আলাদা করে, সেগুলোই কেচে দিলাম। তো শীতকালে আমাদের ছাদটায় না প্রচুর রোদ ওঠে, আর এত রোদ ওঠে, এত আরাম লাগে কি বলবো তোমাদের, মানে মনে হয় কি রোদ ফেলে ছাদের থেকে আর নিচে যাব না। নিচে রান্নাঘরটা এত ঠান্ডা না, একদম নিচে তো ভীষণ ঠান্ডা। উঠোনটায় আমাদের রোদ আসে প্রচণ্ড দেরি করে, প্রায় 11টা 11:30টার পরে উঠোনে গিয়ে রোদ আসে। কিন্তু সকালবেলা হলে আমাদের ছাদে প্রচুর রোদ আসে, মানে কি বলবো, বয়স্ক লোকদের যদি এরকম ছাদের রোদে বসিয়ে রাখা যায় না, তারা ভীষণ আরাম পাবে। আগে তবু সকালবেলার টাইমে, বেলার দিকের টাইমে এসে ছাদে দাঁড়াতাম, কমলা লেবু খেতাম, বসে বসে মাদুর নিয়ে শুয়ে থাকতাম, মানে সেই সময়টাও অনেক ছিল সত্যি কথা। মানে আজ থেকে 10 বছর আগে সত্যি প্রচুর সময় ছিল, সেই সময়টাতে মানে অনেক কিছু করতে পারতাম, হাতে প্রচুর সময় ছিল, রোদ পোহাতে পারতাম। কিন্তু এখন এমন একটা হয়েছে, কাজ ছাড়া ছাদে আর আসার টাইমই হয় না। শুধু কাজ যখন থাকে তখনই ছাদে আসি, নয়তো আর আসার আমার টাইমই হয় না। এই সকালবেলার টাইমে, তাও তো শীতকালে এখন আসছি, গরমকালে তো এই ছাদে দাঁড়ানোই যাবে না, মানে মেঝে দিয়ে এত গরম উঠবে, তখন জুতো পরে আসতে হয়। যাই হোক, শীত গ্রীষ্ম বর্ষা সব মিলিয়ে মিশিয়ে মানে সব কিছু হয়, পুরো বছরটা কীভাবে ঘুরবে বলো, সব মিলিয়ে মিশিয়েই হবে। তো ওদিকে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো কাচলাম, আর এখানে এই পর্দাগুলো কাচলাম। তোমাদের দাদাভাইয়ের কিন্তু বাজার হাট বোধহয় নিচে সব কিছুই হয়ে গেছে, আমি ঠিক বলতে পারবো না, কারণ এগুলো কেচে ধুবো, তারপরে সকালবেলা উঠে বাসন কোসনও কিন্তু আমার মাজা হয়ে গেছে, সেটার ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা চার্জ ছিল না। তো 10-15 মিনিটের মতো ফোনটা একটু চার্জও দিয়েছিলাম, কারণ চার্জ না দিলে আবার পরের ভিডিওগুলো করতে পারবো না, কারণ সকাল থেকে যদি একবার ক্যামেরা অন করি তো টানা পরপর ভিডিও চলতেই থাকবে। তো সেই জন্যে একটু 10-15 মিনিটের মতন ভিডিও মানে কি বলবো চার্জও দিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপর এখন দেখো জামা কাপড়গুলো সমস্ত মেলে দিলাম যেগুলো কেচেছি। এবার ফ্রেশ হলাম, জামা কাপড় নাইটি দেখো চেঞ্জ করলাম, করে কালকে যেগুলো আমি কেচেছিলাম সেগুলো তো সমস্ত বারান্দা দিয়ে ঘর দিয়ে মেলে দিয়েছিলাম, তো সেগুলো কিছুই শুকোয়নি। মানে শুকিয়েছে বলতে কি, ছেলের এই কোমরের মানে ইলাস্টিকগুলো সমস্ত ভিজা, তো ভাবলাম কি যে এগুলোকে একটু রোদে দিয়ে দিই, পরে যখন পর্দাগুলো তুলতে আসবো তখন এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। শীতকালে এই এক সমস্যা, সমস্ত জামা কাপড় এইভাবে রোদে তোলা, নামানো, শুকোনো, ভাঁজ করা সত্যি একটা এক্সট্রা কাজ। গরমকালে কী হয়, যেখানে সেরমভাবে মেলে দাও ঠিক টাইম মতন শুকিয়ে যাবে, ওটাকে আবার ডবল করে কোনো খাটুনি করতে হবে না।
তো ছাদ ভর্তি জামা কাপড় ছিল বলে দড়িটা দিতে পারলাম না, এই ওপরটা দিয়ে একটুখানি জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলাম। সমস্ত জামা কাপড়গুলো তাহলে শুকিয়ে যাবে। শীতকালে দেখবে গরম গরম জামা কাপড় পরতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আগে তো খুব গরম গরম ছেলেকেও পরাতাম, আমিও পরতাম, কিন্তু এখন সময়ের অপেক্ষায় না কোনো কিছুই আর করে উঠতে পারি না। মানে সময়ের সাথে সাথে কাজেরও অনেক পরিবর্তন হয়ে গেছে আর পরিস্থিতিরও প্রচুর পরিবর্তন হয়ে গেছে। তো এখানে দেখো যে জামা কাপড়গুলো মানে তুলেছিলাম সেগুলোকেই আবার এখান দিয়ে সমস্ত রোদে টোদে দিলাম। বাকি এগুলোকে সমস্ত আবার তুলছি। মানে জামা কাপড় তো প্রচুর আছে, তোমাদের আর বলে বোঝাতে পারবো না। একটা ছাড়া 10টা জামা কাপড় আর রোদে দিতে দিতে জামা কাপড় আমার নাজেহাল অবস্থা হয়ে যায় যাকে বলে, প্রচুরই জামা কাপড়। তো সবগুলোই তো আবার তুললাম। এই করতে করতে আমার দিন রাত সব কাবার হয়ে যায়। তারপর এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কত বড় ফুলকপি, 3টে ফুলকপি। আর তো আমার শাশুড়ি কাটতে বসেছে। তো শীতের কটা দিন শাশুড়ি একটু কেটেই দিচ্ছে, তার জন্য আমার অনেকটা সুবিধাও হচ্ছে। তো আমি নিচে এসে দেখলাম উনি কাটাকাটি বসে গেছে, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে চাও করেছে, তো আমি এখন একটু চা খাবো, চা খেয়ে তারপরে রান্নার কাজে হাত দেবো। তো এখানে ফুলকপির কী হবে এখন আমি বলতে পারছি না, পরে দেখা যাবে। তো আপাতত বেগুন কেটেছে। আর এইখানে নিয়ে এসে দেখো তোমাদের দাদাভাই পাবদা মাছ, আর পাবদা মাছের জন্যই মনে হয় ঝোলেরগুলো কেটেছিল। তো এখন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমার ছেলে ভাগ্নি কেউ পাবদা মাছ খায় না, শুধু আমাদের চারজনের মতন পাবদা মাছ এনেছে। আর ছেলেরা ভাগ্নির জন্য এনেছে দুটো কাতলা মাছ, কারণ ওরা যেহেতু পাবদা মাছ খায় না। তো পাবদা মাছের জন্যে এখানে দেখো কুমড়ো কেটেছে অল্প করে, বেগুন কেটেছে অল্প, একটু ফুলকপি একটু আলু, এটা দিয়ে পাতলা ঝোল হবে। আর এখানে দেখো ফুলকপিটা, পরে কিন্তু ফুলকপিটা আমি কেটেছিলাম, কারণ আমার শাশুড়ি না ফুলকপিটা ঠিক মতো কাটতে পারে না, তো সেই জন্য ফুলকপিটা আমি কেটেছিলাম। আর এখানে দেখো মাছ ভাজাটা বসিয়েছি। তো এখানে দেখো পাবদা মাছটা আবার নুন হলুদ মাখালাম ভালো করে। আর পাবদা মাছের জন্য তো সবজি কী কেটেছে তোমাদের দেখালাম। আর দুটো মাছ এনেছে, এই মাছগুলো আবার ভাজবো, কারণ ছেলের জন্য আর ভাগ্নির জন্য। তবে মাছ দুটো আগেই ঝোলে ভেবেছি দিয়ে দেবো, তো দেখা যাক। আর এখানে দেখো মুসুরির ডাল বসিয়েছি, মুসুরির ডাল সিদ্ধ হচ্ছে। আর এখানে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা হয়ে গেছে আমার রান্নাঘরে। মাছের ঝোল করে নামালাম, নামিয়ে ফুলকপিটা ভাজা বসালাম। ভাজা বসিয়ে আমি আবার এলাম ওপরে, কারণ আমার ননদ বললো আবার জামা কাপড় সমস্ত কাচাকাচি করবে, আর এগুলো ছাদ থেকে একটু তুলে নিয়ে যাই, ফাঁকা করে দিতে হবে ছাদ। আর জামা কাপড়গুলো সমস্ত শুকিয়ে গেছে, তো সেই কারণের জন্য আমি চলে এলাম ছাদে, কারণ ওরগুলো আবার এখানে সব মেলা হবে। আর আমার তো এক প্রবস্ত সকালবেলা সমস্ত কাঁচা তোলা শুকনো করা সমস্ত হয়ে গেছে। তো গ্যাসটা কমিয়ে দিয়ে আমি আবার এলাম রান্নার ফাঁকে এই কাজগুলো করতে।
মানেটা কি হলো তাহলে আমার?
করতে এলাম ছাদে, কারণ ওপরে এলাম, বাবু চান করে ঠাকুর ঘরে যাবে, ও ঠাকুমার সাথে গরম জলটা মেশিন থেকে একটু খুলে দিলাম সুইচ বোর্ড থেকে, ওই জন্য ওপরে এলাম। আর এই যে কেচেছিলাম, সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো তুলে নিয়েছিলাম, তারপরে আবার কিছু কাঁচা হয়েছিল সেইগুলো দেখো মেলেছি, ননদের আছে আমারগুলো আছে, তো আমারগুলো আমি এখন একটু তুলে নেবো। কারণ সেই যখন ছাদে এলাম বেলা পড়ে গেলে না, আর তখন কাজকর্ম সেরে আর ছাদে আসতে ইচ্ছে করে না ঠান্ডার মধ্যে, আর কোনো জামা কাপড়ও তুলতে ইচ্ছে করে না। তখন চলো বাবুরও জলটা দিতে এলাম, আর আমিও ভাই এগুলো তুলে নিয়ে যাই। সবই ভেজা, জাস্ট জলটা ঝরেছে। ঠিক আছে চলো গিয়ে, রান্না হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ফুলকপিটা ভাজবো, ভাজা বসিয়ে গ্যাসটা নিভিয়ে দিয়ে চলে এসেছি। গিয়ে এখন আবার গ্যাস জ্বালিয়ে ফুলকপিটা ভাজবো দুই ভাগে ভেজে দুবেলারই ফুলকপি আলুর ঝোলটা বা তরকারি যা হোক ওটা কি করে রাখবো, কারণ ঠান্ডা প্রচণ্ড পড়েছে, এখন আর দুবেলা করে রান্না আবার বন্ধ করতে হবে। আবার কদিন করছিলাম, 4-5 দিন করছিলাম, কিন্তু দেখছি পাচ্ছি না, ঠান্ডা একদম জড়সড় অবস্থা হয়ে যাচ্ছে আমার। তো সেই জন্য ভাবলাম চলো আজকে ফুলকপি যখন নিয়েই এসেছি তাহলে একবারে করেই রাখি দুবেলার, ঠিক আছে চলো। তো এই দেখো এখানে আমি ভাত করেছি, এখানে পাবদা মাছের ঝোল করেছি, ঠিক আছে। এখানে দেখো ফুলকপি আলু পাতলা করে ঝোল করেছি লাল লাল, যেটা দুবেলার থাকবে। আর এখানে করেছি দেখো বেগুন ভাজা, আর এখানে হলো মুসুরির ডাল। এই হলো আজকে রান্না। আর এটা বাবুর জন্য রাত্রে বেড়ে রেখেছি। আর এবার সমস্ত মোটামুটি হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা আমার একদম কমপ্লিট। আর রান্না বান্না কী হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। বাবুও চলে গেল ঠাকুর ঘরে, আমি আবার এখন নিচে এলাম, প্রায় ঘড়িতে এখন 2:30টার মতন বাজে। তো এসে এখন বাসনগুলো তো সকালবেলা রাশিকৃত মেজেছিলাম, সেগুলো কিচ্ছু গুছানো হয়নি। তো ভাবলাম চলো এগুলোকে আগে একটু গুছিয়ে নিই, কারণ রান্নাঘরে তো আমার শুধু রান্না করলে হলো না, রান্না করার সাথে সাথে রান্নাঘরে অনেক কাজ থাকে যেগুলো আমাকে সমস্ত আগে পিছিয়ে ভাবে করে নিতে হয়। আর আমার বলে না, সব হাউসওয়াইফদেরই বা ঘরের গিন্নিদের এই কাজগুলো করতে হয়, এটা তো স্বাভাবিক কথা, বলে লাভ নেই। আর আমাকেও সেগুলো করতে হয়। তারপর একটু রান্নাঘরটা মুছবো, তারপর আমার কাজ কমপ্লিট হবে। তো এই দেখো এবার এইদিকের বাসন, মানে আমার বাসন প্রচুর জমেছে, যেগুলো সত্যি কথা আজ নয় কাল, কাল নয় পরশু করে করে আমার হচ্ছে না। তারপরে আরেকটা কাজ হয়েছে বলো তো কী বলতো, এই সেলফটা অনেকদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করবো পরিষ্কার করবো, সেটাও করতে পারছি না। দেখি কবে টাইম সুযোগ হয় সেদিন আবার করব। আর শীতের সকালের মধ্যে মানে এতগুলো কাজ এদিক ওদিক করে ম্যানেজ করতে সত্যি অনেক কষ্ট হয়, কিন্তু তবু সেটা করতে হবে বলে লাভ নেই। আমার ক্ষেত্রেও ঠিক তাই, সেইভাবেই কাজকর্ম সমস্ত কিছু করতে হয়। তো এখানে সমস্ত বাসনগুলো গুছিয়ে নিলে আমার ঘরটা একটু মুছবো, তাহলে আমার কমপ্লিট হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় নিলাম, টাটা।